এই বাউলদের কারণে বাংলাদেশ আবার ভূমিকম্প আসবে।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
এই যে বাউল নামের কলঙ্ক আবুল সরকার, সে আল্লাহকে নিয়ে এমন অপমানজনক কথা সে কেমন করে বলতে পারে মুসলমান? এবং আমি দেখলাম তাহিরির মতো কিছু ভণ্ড সুন্নিরা এই বাউলদের পক্ষ নিচ্ছে, এনসিপির এই দলের কিছু নেতারা তাদের পক্ষ নিচ্ছে, ফরহাদ মজহারের মতো একটা বুড়া মানুষ সেও তার পক্ষ নিচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালেক, এদের কোনো অন্তরের মধ্যে ইমানের লেশ মাত্র নাই। এই বাউলদের কারণে আবার আমাদের বাংলাদেশে এমন ভূমিকম্প আসবে যেখান থেকে এই দেশকে বাঁচাইতে পারবে না। কারণ দেখেন, আমরা পঞ্চাশ কেজির একটা চাইলের বস্তা জাগাইতে পারি না, অথচ আল্লাহ রব্বুল আলামিন এই বাংলাদেশে কত হাজার হাজার টন ওজন, সেই বাংলাদেশকে আল্লাহ তাআলা কাঁপিয়ে দিয়েছেন। কি কারণ? এই বাউলদের কারণ। এই বাউলদের, এই বাউলরা যখন আল্লাহকে অসম্মান করবে, গান বাধ্য করবে, আল্লাহ তাআলা ওই জমিনে ভূমিকম্প দিবেন। যে আল্লাহ রব্বুল আলামিনকে এত নোংরা ভাষায় কথা বলল যে আল্লাহর কথার কোনো আমি ওই কথা মুখ দিয়ে বলতে পারবো না। আমার কাছে মনে হয় পৃথিবীর কোনো জঘন্য জালিমও, পৃথিবীর সবচাইতে আল্লাহ বিদ্বেষী মানুষটাও মনে হয় এই বাউল সরকারের মতো এত অকথ্য ভাষায় আল্লাহ রাব্বুল আলামিনের শান নিয়ে কথা বলার দুঃসাহস দেখাতে পারে নাই। আমি মনে করি এই আবুল সরকারের মতো ভণ্ডদের বিরুদ্ধে প্রত্যেকটা মুসলমানকে আওয়াজ বুলন্দ করতে হবে। ওকে যে গ্রেফতার করা হয়েছে ওখান থেকে ওর জীবনকে কেড়ে নিতে হবে। আমাদের প্রত্যেকটা তাওহীদপন্থী মুসলমানদেরকে এই বিষয়ে সোচ্চার হতে হবে।